Shakib খানের তাণ্ডব এই পার্টিকুলার প্রজেক্টটার বাজেট নাকি 30 কোটি টাকা। তাও আবার কি সম্ভব? যদি 30 কোটি টাকা বাজেট হয় তাহলে বর্তমান সময়ে যা মার্কেট ভ্যালু রয়েছে, যা আমাদের সিনেমাতে বিজনেস হয়, সেটা কি আদৌ রিকভার করা সম্ভব? আদৌ এটা কি কোনো সত্যি কথা নাকি সম্পূর্ণ ফেক খবর, জাস্ট রিউমার্স? আজকের কিন্তু এই ভিডিওতে এই পার্টিকুলার টপিকটাকে নিয়ে কিন্তু ডিসকাস করবো। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep exclusive. তো বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে এটা আমরা মোটামুটি জানি বা মোটামুটি আমাদের কাছে কোথাও গিয়ে একটা ইনফরমেশনস আছে যে বরবাদ যে প্রজেক্টটা মুক্তি পেয়েছে সেই পার্টিকুলার প্রজেক্টটার বাজেট 16 to 17 crores এবং এটার যা স্কেলিং, এটার যা ম্যাসিভ ওয়েতে শ্যুট করা হয়েছে, সেটা দেখে এই স্টেটমেন্টটা আমি কিন্তু রাখতে বাধ্য হচ্ছি যে বরবাদের বাজেট অ্যাকচুয়ালি এত টাকার হতে পারে। বাট কিন্তু শাকিব খানের তাণ্ডব এই পার্টিকুলার প্রজেক্টটার বাজেট, এই পার্টিকুলার প্রজেক্টটার কি আদৌ 30 কোটি টাকা হওয়া সম্ভব? বা সম্ভব হলে এটা কি আদৌ রিকভারি হওয়াটা সম্ভব? এটা প্রাথমিক অবস্থায় কিন্তু এটা আমাদের কাছে খবর এসেছিল যে শাকিব খানের তাণ্ডবের বাজেটের দ্বিগুণ হয়েছে, অর্থাৎ যে বাজেট প্রাথমিক অবস্থায় প্ল্যান করা হয়েছিল সেই বাজেটের থেকে প্রায় দ্বিগুণ বাজেটের কিন্তু তাণ্ডবের বাজেট কিন্তু জাস্ট দাঁড়িয়ে গেছে। তা বলে যে এটা 15 কোটি টাকার বাজেট ছিল, এটা 30 কোটি হয়ে গেছে, তা কিন্তু নয়। এটা সম্পূর্ণভাবে রিউমার্স কিন্তু ছড়ানো হয়েছে। বাংলা সিনেমার বাজেট এখন বর্তমানে যা মার্কেট প্রাইস বা বর্তমানে যা মার্কেট সিচুয়েশন, সেই অনুযায়ী 30 কোটি টাকা একটু বেশি কিন্তু হাই লাগছে। এটা হতে পারে না, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। বাট স্টিল হলে তো ভালোই হবে, বাট স্টিল এটাকে তো রিকভারও করতে হবে। শাকিব খানের নামে সবাই কিন্তু ইনভেস্ট করে, শাকিব খানকে দেখে সব ইনভেস্টাররা কিন্তু ইনভেস্ট করে। তো সেই জায়গা থেকে বিচার করলে অবশ্যই ইনভেস্টমেন্টটা ফ্রুটফুল হবে। বাট স্টিল এখনও বাংলা সিনেমা সেই জায়গাতে পৌঁছায়নি যে জায়গাতে 30 কোটি টাকা বাজেটের সিনেমা তৈরি হবে। অবশ্যই শাকিব খানের উপর আমাদের কমপ্লিটলি কিন্তু আস্থা রয়েছে। তো সেক্ষেত্রে যদি সেরকম একটা সিচুয়েশন তৈরি হয় তাহলে আমার মনে হয় যে ইন ফিউচারে হয়তো এই 30 কোটি টাকা বাজেটের বাংলা সিনেমা কিন্তু তৈরি হওয়া সম্ভব। যদি বাংলা সিনেমা 100 কোটি টাকার বক্স অফিস কালেকশনস করতে পারে, এবং এটা আমার আত্মবিশ্বাস যে বরবাদ 100 কোটি টাকার ওপরে বক্স অফিস কালেকশনস করবে লাইফ টাইমে, এবং ইন্ডাস্ট্রি হিট তো এখনই হয়ে গেছে। তাহলে কেন 30 কোটি টাকার হবে না? 30 কোটি টাকার হওয়া সম্ভব, আর স্টিল এই মুহূর্তে আমার মনে হয় না যে তাণ্ডবের বাজেট 30 কোটি টাকা, হয়তো 15 টু 20 ক্রোর্সের মধ্যে হয়তো তাণ্ডবের বাজেট থাকতে পারে। যেহেতু বিরাট বড় সেট নির্মাণ করে এটাকে করা হচ্ছে, বিরাট স্কেলিংয়ে করা হচ্ছে, ম্যাসিভ ওয়েতে এটাকে শ্যুট করা হচ্ছে, তো সেই জায়গা থেকে মনে হয় যে তাণ্ডবের বাজেট 15 টু 20 ক্রোর্সের মধ্যে থাকতে পারে, এর বেশি হয়তো হবে না। তো তোমাদের কি মনে হয় তাণ্ডবের বাজেট কতটা বেশি হতে পারে বা কি হতে পারে? এটা আমার মনে হয় আমরা যখন এই টিজার দেখব, গানগুলো দেখব, স্কেলিং দেখব, তখন আরও ভালো করে কিন্তু ডিটেলসে কিন্তু বলতে পারবো। বাট স্টিল এখনও অবধি 30 কোটি টাকার বাজেট তাণ্ডব, এটা আমার একটুখানি কিন্তু অড লাগছে। তোমাদের ফিডব্যাক জানিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।